আসসালামু আলাইকুম গাইজ, আপনারা ভালো আছেন নি? ভালো আছি। আমি নোয়াখালীতে চলে এসেছি কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য উপজেলা। দেখছেন নি অ্যাড্রেস আন্নগরে দিয়ে কিল্লে আইসি বিস্তারিত আন্নগরে বেগিন কই মাই আঙ্গবাই বড্ড টিউবওয়েল করগুম আই চিন্তা ভাবনা করে রাখছিলাম। হুরা নোয়াখালী আই টোকাইছি ওগা বড্ড ইঞ্জিনিয়ার বড্ড কন্ডাক্টর হাইনা। পরে আর এক লোকে কইছে ভাই আনে চিটাগং চলে যান। চিটাগং গেছি আই বড্ডা কন্ডাক্টর বড্ডা ইঞ্জিনিয়ার কিচ্ছু হাই নয়। কেন এত বড় ওগা টিউবওয়েল করুম, বড্ড ওগা কন্ডাক্টর তো অবশ্যই দরকার, বুঝি ওগা ইঞ্জিনিয়ার তো অবশ্যই দরকার। তাই চলিয়ে আইসি কাপ্তাই। কাপ্তাই দেখছি নিয়ে আইসি আর বাবা প্রথমে আই দিয়ে গেছি বড্ড ওগা টিউবওয়েল মাথা গিয়ে বেলে আট ষোলো টিউবওয়েল। যাক কন্ডাক্টরের লগে আই যোগাযোগ কীভাবে করুম, আগে ফোরম্যানের লগে যোগাযোগ করছিলাম। ফোরম্যানে কয় আঙ্গুইয়া নৌকা কাজ চলে, কাজ গিয়া শেষ হন ছাড়া আন্নার লগে আঙ্গ কন্ট্রাক্টরের কথা কইতে না। তো ভাই আন্নে কি যাইবেন, ডিপিআর গভীরতা এক হাজার ফুট, আন্না করে আবার কই বইয়েন আর নহয় আর নৌকা ভিডিও বানান। তো আই আর কি রকম অবশ্যই যে বইতে মাসি মাই লাভ আসেনি, আই চলিয়ে এসে ভিডিও করতাম। মাশাল্লাহ দেখছেন নি ভাই গিয়া কি রে সার্কিট ব্রেকারের ভিতরে তার একখান ঢুকে দিছে, কি সুন্দর হাসি দিছে পরিমণির মতো। যাক ভালাই হয়েছে, হাসি গিয়ে হাতে না ভাল লাগছে। দেখছেন নি কাটা উঠতুন তার বার করে লই এসে মোটা মোটা বাম্বু তার কথা ফেজ নিউট্রাল আর্থিং এন্দি বায়ুজ্ঞ আবার মনে কাজ শেষ হয়ে আইছে। ওই চেন টেন খুলিয়ে এলার বাঁশটা সব খুলিয়ে এলার। টিউবওয়েলের নাম আট ষোলো টিউবওয়েল, এক হাজার ফুট গভীরতা। আজ জানার আগে সব খবর লইছিলাম, কথা বুঝেননি। ইগিয়া কিয়া কইতে নয়, তো নতুন গেছিলাম, আস্তে আস্তে সিঙ্গি মারি যখন আঙ্গ ভাই চলিয়ে আইব কাজের উদ্দেশ্যে। মাশাআল্লাহ তার মনে কাজ শেষ সুইচ দিয়ে লাইছে। দেখছেন নি কি সুন্দর ফানি ফর ফরায় বাড়ি গেছে। লাগা যান কি আঙ্গ দেশের মধ্যে ধান খাতের মধ্যে যে কেন মেশিন বইলে বট বড় হানি উড়ে, এখান বট বড় হানি বার হয়। আল্লাহর হুকুম সব, আলহামদুলিল্লাহ। রিজিক মাইক আল্লাহ, আল্লাহ সান কি না করতে পারে, বন্দা চেষ্টা করলে আল্লাহ সব পারে। এখান ওকে টিউবওয়েল করতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগে, কথা বুঝেননি। তো আয় চলে এসেছি কাপ্তাই। আজকে আন্নগরে আয় সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আইম। দেখছেন নি সা সা করে হানি বার হয়, আল্লাহর হুকুম সব। তা আপনারা ভিডিওটা না টানি বেশি বেশি করে শেয়ার করে দেন, লাইক কমেন্ট করে দেন, ফেস গারে বেশি বেশি করে ফলো করে দেন। যারা আর ভিডিওগা এই মুহূর্তে আইতো না হেতার কাছে পৌঁছাই দেন, বেশি বেশি শেয়ার করে দেন। আন্নগরে আই এই ভিডিওগা দেয়া নিলে সান কোনায় চলে গেছি বুঝছি আর ভাই তাই ডিপ করুম কন্ডাক্টারের টোকাইতাম চলে গেছি। তো ওই ওগা ভিডিও তো বানাইছি আন্নগর লাই। শুধু আপনারা যদি একখান ওগা ডিপ করতেন চান আন্নগর বাড়িত, তা আপনারা আল্লাহ যেন যোগাযোগ করেন, যোগাযোগ করলে আন্নগরে আই কন্ডাক্টারের কাছে হাঁটাই দিম। এটা হচ্ছে কাপ্তাই রাঙ্গামাটি পার্বত্য উপজেলা। পাহাড় পর্বত দেখছেন নি কত সুন্দর। আই চলে গেছি কোন হিয়ানো সাবাস করি আল্লাহর রহমতে, আর কিচ্ছু হয় না, আল্লাহ ভরসা। দেখছেন নি আই ওই আপনারা তো কইবেন যে মনে হয় অন্য কারো ভিডিও টিডিও I editing করি আন্না করে দিয়ে না, আই জায়গার মধ্যে উপস্থিত আছি। মাশাআল্লাহ হানি কিন্তু দেখছেন নি ফা ফা করে হানি ঢুকছে, দেখছেন নি। তা আপনারা যদি একখান ডিপ টিউবওয়েল করতেন চান অবশ্যই আল্লাহ যোগাযোগ করবেন। তা আপনার বাড়ির মধ্যে আপনারা একখান ডিপ বইয়েলে হোলাইন অসুস্থ হইতো না, পানি খাইতে পারবেন, নিরাপদ পানি, পানিগুলো বিশুদ্ধ পানি।
কথা বুঝছেন? এগুলোর মধ্যে কোনো লবণ টবণ কিচ্ছু নেই, কিন্তু ডিভিগুন করতে লক্ষ লক্ষ টাকা লাগে। ডিভিগুনের কথা মুখে লইতে হইলে আগে আপনারা আলো অবশ্যই যোগাযোগ করবেন, কত টাকা লাগে না লাগে। আমি কিন্তু বিস্তারিত খবর জানিয়ে আইছি, আয়ার নগরে কইম কনের যদি আপনাকে ভালো লাগে তা আপনারা অবশ্যই কন্ট্রাক্টরের নাম্বার দিয়ে মানে কন্ট্রাক্টর লগে যোগাযোগ করবেন। যদি ভালো লাগে আপনার বাইক লই যাবেন, আনি কেন ডিপ করবেন। তো ভাই আপনার এত সুন্দর ওগা ভিডিও বানাইছে, আপনার কাছে যদি ভালো লাগে আর ভিডিও আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট ফলো করে দিবেন। ফলো করতে কিন্তু ভুললেন না। আপনারা যদি আর ভিডিও বেশি বেশি ফলো করেন, লাইক কমেন্ট শেয়ার করেন, অবশ্যই আর ভিডিও বানাইতে উৎসাহ হাইম। কথা কি কইছি বুঝছেন নি? তো এই এক কন্ট্রাক্টর লগত কথা কই মাথার মনে কাজ শেষ হয়ে আইছে। তো আল্লাহ হাফেজ, আসসালাম।